খুঁজে বেড়াবে।
তো সেই ক্ষেত্রে বাংলাদেশে এই যে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, তারাও কিন্তু এরা হারাম সম্পর্কে, একটাও হালাল সম্পর্কে নেই।
তো সেই ক্ষেত্রে বাংলাদেশে এই যে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, তারাও কিন্তু এরা হারাম সম্পর্কে, একটাও হালাল সম্পর্কে মনে করে।
চোদ্দই ফেব্রুয়ারি হচ্ছে ভালোবাসা দিবস না, এটা হচ্ছে লুচ্চা দিবস, বিশ্ব আন্তর্জাতিক বেহায়া দিবস।
চোদ্দই ফেব্রুয়ারি হচ্ছে ভালোবাসা দিবস না, এটা হচ্ছে লুচ্চা দিবস, বিশ্ব আন্তর্জাতিক বেহায়া।
একজন মুসলমান কখনো চোদ্দই ফেব্রুয়ারি পালন করে, আমরা মনে করি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়।
সো একজন মুসলমান কখনো চোদ্দই হতে পারে না। আমরা মনে করি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়।
প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, যদি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসই হতো তাহলে একজন বাবা কেন ছেলেকে ফুল দেয় না, বা একজন ছেলে কেন বাবাকে ফুল দেয় না, মা কেন তার মেয়েকে ফুল দেয় না, মা কেন সন্তান?
প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসই হতো তাহলে একজন বাবা কেন ছেলেকে ফুল দেয় না, বা একজন ছেলে কেন বাবাকে ফুল দেয় না, মা কেন তার মেয়েকে ফুল দেয় না, ফুল দেয় না।
ভালোবাসা দিবস মুসলমানদের জন্য প্রতিদিন, মুসলমানদের জন্য প্রতিদিন আল্লাহর তিরিশটা দিন আল্লাহর দেওয়া নিয়ামত আমরা ভোগ করি, এটাই হচ্ছে আমাদের জন্য ভালোবাসা।
ভালোবাসা দিবস মুসলমানদের জন্য প্রতিদিন, মুসলমানদের জন্য প্রতিদিন আল্লাহর তিরিশটা দিন আল্লাহর দেওয়া নিয়ামত আমরা ভোগ করি, এটাই হচ্ছে আমাদের জন্য ভালোবাসা।
এবং আল্লাহকে শুকুর স্মরণ করি, শুকরিয়া আদায় করি, এটাই হচ্ছে আমাদের জন্য ভালোবাসা।
এবং আল্লাহকে শুকুর স্মরণ করি, শুকরিয়া আদায় করি, এটাই হচ্ছে আমাদের জন্য ভালোবাসা।
আর মনে রাখবেন, ভালো যদি বাসতে হয় তাহলে আল্লাহকে বাসবেন, নবীকে বাসবেন, নিজের বাবা মা, নিজের ফ্যামিলি, নিজের স্ত্রী ওয়াইফকে ভালোবাসবেন।
আর মনে রাখবেন, ভালো যদি বাসতে হয় তাহলে আল্লাহকে বাসবেন, নবীকে বাসবেন, নিজের বাবা মা, নিজের ফ্যামিলি, নিজের স্ত্রী ওয়াইফকে ভালোবাসবেন।
আমরা অনেকেই খেয়াল করে দেখব দেখ যে যারা হারাম সম্পর্কে জড়িত থাকে তারাই এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করে।
আমরা অনেকে খেয়াল করে দেখব, তার মানে বোঝা গেল যারা হারাম সম্পর্কে জড়িত থাকে তারাই এই চোদ্দই ফেব্রুয়ারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আদ্দিন ইসলামিক ওয়াজ ওয়াজের ভিডিওগুলো দেখেন, জুমার বয়ান দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আদ্দিন ইসলামিক ওয়াজ ওয়াজের ভিডিওগুলো দেখেন, জুমার বয়ান দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা ও অভিনন্দন।
আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজানের সুগন্ধ পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজানের সুগন্ধ পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আলোচনা করব বাংলাদেশ মিলে পৃথিবীর অনেক কয়টি দেশে চোদ্দই ফেব্রুয়ারি পালন করা হয়।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আলোচনা করব বাংলাদেশ মিলে পৃথিবীর অনেক কয়টি দেশে চোদ্দই ফেব্রুয়ারি পালন করা হয়।
আমরা অনেকেই জানি না এই চোদ্দই ফেব্রুয়ারি কোথায় থেকে আসলো, এর ইতিহাস কি।
আমরা অনেকেই জানি না চোদ্দই ফেব্রুয়ারি কোথা থেকে আসলো, এর ইতিহাস কি।
আমরা শুধু এটা পালন করি, কিন্তু আমরা এর ইতিহাস আমরা জানি না, বা ইতিহাস আমরা জানতে এত আগ্রহী নই।
আমরা শুধু এটা পালন করি, কিন্তু আমরা এর ইতিহাস আমরা জানি না, বা ইতিহাস আমরা জানতে এত আগ্রহী নয়।
কিন্তু আজকে যদি আপনারা সংক্ষিপ্ত ইতিহাস শোনেন তাহলে অবশ্যই আপনাদের অন্তরের ভিতরে দাগ কাটবে, এবং এটা যে খ্রিস্টানদের প্রচারণ, খ্রিস্টানরা এটা পালন করে সেটাও আপনারা জেনে যাবেন।
কিন্তু আজকে যদি আপনারা সংক্ষিপ্ত ইতিহাস শোনেন তাহলে অবশ্যই আপনাদের অন্তরের ভিতরে দাগ কাটবে এবং এটা যে খ্রিস্টানদের প্রচারণ, খ্রিস্টানরা এটা পালন করে সেটাও আপনারা জেনে যাবেন।
সো একজন মুসলমান কখনো চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে পারে না।
সো একজন মুসলমান কখনো চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে পারে না।
আমরা মনে করি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়।
আমরা মনে করি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়।
প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, যদি চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসই হতো তাহলে একজন বাবা কেন ছেলেকে ফুল দেয় না, বা একজন ছেলে কেন বাবাকে ফুল দেয় না, মা কেন তার মেয়েকে ফুল দেয় না, মা কেন সন্তানদেরকে ফুল দেয় না?
প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা আমার, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসই হতো তাহলে একজন বাবা কেন ছেলেকে ফুল দেয় না, বা একজন ছেলে কেন বাবাকে ফুল দেয় না, মা কেন তার মেয়েকে ফুল দেয় না, মা কেন সন্তানদেরকে ফুল দেয় না।
ভালোবাসা দিবস মুসলমানদের জন্য প্রতিদিন, মুসলমানদের জন্য প্রতিদিন আল্লাহর তিরিশটা দিন আল্লাহর দেওয়া নিয়ামত আমরা ভোগ করি, এটাই হচ্ছে আমাদের জন্য ভালোবাসা।
ভালোবাসা দিবস মুসলমানদের জন্য প্রতিদিন, মুসলমানদের জন্য প্রতিদিন আল্লাহর তিরিশটা দিন আল্লাহর দেওয়া নিয়ামত আমরা ভোগ করি, এটাই হচ্ছে আমাদের জন্য ভালোবাসা।
এবং আল্লাহকে শুকুর স্মরণ করি, শুকরিয়া আদায় করি, এটাই হচ্ছে আমাদের জন্য ভালোবাসা।
এবং আল্লাহকে শুকুর স্মরণ করি, শুকরিয়া আদায় করি, এটাই হচ্ছে আমাদের জন্য ভালোবাসা।
আর মনে রাখবেন, ভালো যদি বাসতে হয় তাহলে আল্লাহকে বাসবেন, নবীকে বাসবেন, নিজের বাবা মা, নিজের ফ্যামিলি, নিজের স্ত্রী ওয়াইফকে ভালোবাসবেন।
আর মনে রাখবেন, ভালো যদি বাসতে হয় তাহলে আল্লাহকে বাসবেন, নবীকে বাসবেন, নিজের বাবা মা, নিজের ফ্যামিলি, নিজের স্ত্রী ওয়াইফকে ভালোবাসবেন।
আমরা অনেকেই খেয়াল করে দেখব দেখি, আপনারা দেখবেন চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু খুব কম সংখ্যক স্বামী স্ত্রী তারা এরকম ভালোবাসা দিবস পালন করে, ফুল আদান প্রদান করে, চকলেট, ঠিক আছে, বিভিন্ন জাতীয় জিনিস আদান প্রদান করে, খুব কম জাতীয়।
আমরা অনেকে খেয়াল করে দেখি, আপনারা দেখবেন চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু কম সংখ্যক স্বামী স্ত্রী তারা ভালোবাসা দিবস পালন করে, ফুল আদান প্রদান করে, চকলেট, ঠিক আছে, বিভিন্ন জাতীয় জিনিস আদান প্রদান করে, খুব কম জাতীয়।
কিন্তু যারা ইসলাম মাইন্ডেড, ইসলামিক মাইন্ডেড, তারা কখনোই চোদ্দই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস হিসাবে মানে না।
কিন্তু যারা ইসলাম মাইন্ডেড, ইসলামিক মাইন্ডেড, তারা কখনোই চোদ্দই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস হিসাবে মানে না।
তারা মনে করে চোদ্দই ফেব্রুয়ারি হচ্ছে ভালোবাসা দিবস না, এটা হচ্ছে লুচ্চা দিবস, বিশ্ব আন্তর্জাতিক বেহায়া দিবস।
তারা মনে করে চোদ্দই ফেব্রুয়ারি হচ্ছে ভালোবাসা দিবস না, এটা হচ্ছে লুচ্চা দিবস, বিশ্ব আন্তর্জাতিক বেহায়া দিবস।
এই দিবসে আমরা অনেকেই অনেক কিছু করে থাকি।
এই দিবসে আমরা অনেকেই অনেক কিছু করে থাকি।
তার মানে বোঝা গেল যে যারা হারাম সম্পর্কে জড়িত থাকে তারাই এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করে।
তার মানে বোঝা গেল যে যারা হারাম সম্পর্কে জড়িত থাকে তারাই এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করে।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রাচীন রোমে চোদ্দই ফেব্রুয়ারি ছিল রোমান দেবদেবীর রানী জোনোর সম্মানে ছুটির দিন।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রাচীন রোমে চোদ্দই ফেব্রুয়ারি ছিল রোমান দেবদেবীর রানী জোনোর সম্মানে ছুটির দিন।
জোনোকে নারী ও প্রেমের দেবী বলে লোকে বিশ্বাস করত।
জোনোকে নারী ও প্রেমের দেবী বলে লোকে বিশ্বাস করত।
কারো কারো মতে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস হওয়ার কারণ ছিল এটাই।
কারো কারো মতে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস হওয়ার কারণ ছিল এটাই।
আবার কেউ বলেন রোমের সম্রাট ক্লডিয়াস দুইশো খ্রিস্টাব্দে দেশে ফিরে বিয়ে করা নিষিদ্ধ করেন।
আবার কেউ বলেন রোমের সম্রাট ক্লডিয়াস দুইশো খ্রিস্টাব্দে দেশে ফিরে বিয়ে করা নিষিদ্ধ করেন।
তিনি ঘোষণা দেন, আজ থেকে কোনো যুবক বিয়ে করতে পারবে না, যুবকদের জন্য শুধুই যুদ্ধ।
তিনি ঘোষণা দেন, আজ থেকে কোনো যুবক বিয়ে করতে পারবে না, যুবকদের জন্য শুধুই যুদ্ধ।
তার মতে যুবকরা যদি বিয়ে করে তবে যুদ্ধ কে করবে?
তার মতে যুবকরা যদি বিয়ে করে তবে যুদ্ধ কে করবে?
মানে
মানে
রোমের সম্রাট দুইশো খ্রিস্টাব্দে
রোমের সম্রাট দুইশো খ্রিস্টাব্দে
ক্লডিয়াস নামে এক বাদশা ছিল, তিনি রোমে বিবাহ নিষিদ্ধ করে দিয়েছিল।
ক্লডিয়াস নামে এক বাদশা ছিল, তিনি রোমে বিবাহ নিষিদ্ধ করে দিয়েছিল।
যদি যুবকরা বিবাহ করে তাহলে যুদ্ধ করবে কে?
যদি যুবকরা বিবাহ করে তাহলে যুদ্ধ করবে কি?
যুবকদের জন্য শুধুই যুদ্ধ।
যুবকদের জন্য শুধুই যুদ্ধ।
তার মতে যুবকরা যদি বিয়ে করে তবে যুদ্ধ কে করবে বা যুদ্ধ কারা করবে?
তার মতে যুবকরা যদি বিয়ে করে তবে যুদ্ধ কে করবে বা যুদ্ধ কারা করবে?
সম্রাট ক্লডিয়াসের এ অন্যায় ঘোষণার প্রতিবাদ করেন এক যুবক, যার নাম ভ্যালেন্টাইন।
সম্রাট ক্লডিয়াসের এ অন্যায় ঘোষণার প্রতিবাদ করেন এক যুবক, যার নাম ভ্যালেন্টাইন।
পয়েন্টটা মনে রাখবেন, যার নাম হচ্ছে ভ্যালেন্টাইন।
পয়েন্টটা মনে রাখবেন, যার নাম হচ্ছে ভ্যালেন্টাইন।
মানে রোমের ওই সম্রাটের বিরুদ্ধে যখন সম্রাট বলল, রোম সম্রাট বলল যে বিয়ে করে আজকে যুবক, আজকে থেকে যুবকদের জন্য বিবাহ করা নিষেধ, তখন তাকে প্রতিবাদ জানানোর জন্য একটি যুবক সংগ্রাম করে, তার নাম ছিল ভ্যালেন্টাইন।
মানে রোমের ওই সম্রাটের বিরুদ্ধে যখন সম্রাট বলল, রোম সম্রাট বলল বিয়ে করে আজকে যুবক, আজকে থেকে জন্য বিবাহ করা নিষেধ, তখন প্রতিবাদ জানানোর জন্য একটি যুবক সংগ্রাম করে, তার নাম ছিল ভ্যালেন্টাইন।
অসীম সাহসী এ যুবকের প্রতিবাদে ক্ষেপে উঠেছিলেন সম্রাট।
অসীম সাহসী যুবকের প্রতিবাদে ক্ষেপে উঠেছিলেন সম্রাট।
রাজ্যদ্রোহের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাকে।
রাজ্যদ্রোহের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাকে।
চোদ্দই ফেব্রুয়ারি ভোরবেলা মাথা কেটে ফেলা হয় তার।
চোদ্দই ফেব্রুয়ারি ভোরবেলা মাথা কেটে ফেলা হয় তার।
তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং মৃত্যুদণ্ড হিসাবে চোদ্দই ফেব্রুয়ারি ভোরবেলা তাকে তার মাথা কেটে নেওয়া হয়।
তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং মৃত্যুদণ্ড হিসেবে চোদ্দই ফেব্রুয়ারি ভোরবেলা তাকে তার মাথা কেটে নেওয়া হয়।
ঠিক আছে, চোদ্দই ফেব্রুয়ারি ভোরবেলা তার মাথা কেটে নেওয়া হয়।
ঠিক আছে, চোদ্দই ফেব্রুয়ারি ভোরবেলা তার মাথা কেটে নেওয়া হয়।
ভালোবাসার জন্য ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্মরণ করতে তখন থেকেই এদিনকে পালন করা হয় ভ্যালেন্টাইন্স দিবস হিসাবে।
ভালোবাসার জন্য আত্মত্যাগকে স্মরণ করতে তখন থেকেই এদিনকে পালন করা হয় ভ্যালেন্টাইন দিবস হিসাবে।
তার মানে আপনারা কি বুঝতে পারলেন?
তার মানে আপনারা কি বুঝতে পারলেন?
একজন যুবক বিবাহের জন্য, বিবাহ করা নিষেধ, এই জন্য রোম সম্রাটের বিরুদ্ধে আন্দোলন করেছিল।
একজন যুবক বিবাহের জন্য বিবাহ করা নিষেধ, এই জন্য রোম সম্রাটের বিরুদ্ধে আন্দোলন করেছিল।
চোদ্দ তারিখ, চোদ্দই ফেব্রুয়ারি ভোরবেলা তার কল্লা কেটে বা গলা কেটে কেটে ফেলা হয় আইন অনুযায়ী, শাস্তি অনুযায়ী।
চোদ্দ তারিখ চোদ্দই ফেব্রুয়ারি ভোরবেলা তার কল্লা কেটে বা গলা কেটে কেটে ফেলা হয় আইন অনুযায়ী, শাস্তি অনুযায়ী।
তারপর থেকে সবাই এই দিনটাকে পালন করে।
তারপর থেকে সবাই এই দিনটাকে পালন করে।
তবে এটিও
তবে এটিও তবে এটিও সর্বজন স্বীকৃত নয়, এখানেও দ্বিমত আছে।
সর্বজন স্বীকৃত নয়, এখানেও দ্বিমত আছে। কারণ কারো কারো মতে প্রাচীন রোমে ভ্যালেন্টাইন নামে একজন চিকিৎসক ছিলেন।
কারণ কারো কারো মতে প্রাচীন রোমে ভ্যালেন্টাইন নামে একজন চিকিৎসক ছিলেন।
তিনি রোগীদের প্রতি ছিলেন ভীষণ সদয়।
তিনি রোগীদের প্রতি ছিলেন ভীষণ সদয়।
অসুস্থ মানুষের ওষুধ খেতে কষ্ট হয় বলে তিনি তেতো ওষুধ ওয়াইন বা দুধ বা মধু মিশিয়ে খেতে দিতেন।
অসুস্থ মানুষের ওষুধ খেতে কষ্ট হয় বলে তিনি তেতো ওষুধ ওয়াইন বা দুধ বা মধু মিশিয়ে খেতে দিতেন।
সে ডাক্তার খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন।
সে ডাক্তার খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন।
প্রাচীন রোমে খ্রিস্ট ধর্ম তখন মোটেও জনপ্রিয় ছিল না।
প্রাচীন রোমে খ্রিস্ট ধর্ম তখন মোটেও জনপ্রিয় ছিল না।
এই ধর্মে বিশ্বাসীদের শাস্তি দেওয়া হতো।
এই ধর্মে বিশ্বাসীদের শাস্তি দেওয়া হতো।
একদিন রোমের এক কারাপ্রধান তার অন্ধ মেয়েকে ভ্যালেন্টাইনের কাছে নিয়ে এসেছিলেন চিকিৎসার জন্য।
একদিন রোমের এক কারাপ্রধান তার অন্ধ মেয়েকে ভ্যালেন্টাইনের কাছে নিয়ে এসেছিলেন চিকিৎসার জন্য।
ভ্যালেন্টাইন কথা দিয়েছিলেন তিনি তার সাধ্যমতো চিকিৎসা করবেন।
ভ্যালেন্টাইন কথা দিয়েছিলেন তিনি তার সাধ্যমতো চিকিৎসা করবেন।
মেয়েটির চিকিৎসা চলছিল, এমন সময় হঠাৎ একদিন রোমান সৈন্যরা এসে ভ্যালেন্টাইনকে বেঁধে নিয়ে যায়, মানে ডাক্তারকে তুলে নিয়ে যায়, যার নাম ভ্যালেন্টাইন।
মেয়েটির চিকিৎসা চলছিল, এমন সময় হঠাৎ একদিন রোমান সৈন্যরা এসে ভ্যালেন্টাইনকে বেঁধে নিয়ে যায়, মানে ডাক্তারকে তুলে নিয়ে যায়, যার নাম ভ্যালেন্টাইন।
ভ্যালেন্টাইন বুঝতে পেরেছিলেন খ্রিস্টান হওয়ার অপরাধে তাকে মেরে ফেলা হবে।
ভ্যালেন্টাইন বুঝতে পেরেছিলেন খ্রিস্টান হওয়ার অপরাধে তাকে মেরে ফেলা হবে।
দুইশো উনসত্তর খ্রিস্টাব্দে বা কারো কারো মতে দুইশো সত্তর খ্রিস্টাব্দের চোদ্দই ফেব্রুয়ারি রোম সম্রাট ক্লডিয়াসের আদেশে ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
দুইশো সত্তর খ্রিস্টাব্দে বা কারো কারো মতে দুইশো সত্তর খ্রিস্টাব্দের চোদ্দই ফেব্রুয়ারি রোম সম্রাট ক্লডিয়াসের আদেশে ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
তার আগে ভ্যালেন্টাইন অন্ধ মেয়েটিকে বিদায় জানিয়ে চিরকুটটি দিয়েছিলেন মেয়েটিকে, তাতে লেখা ছিল, ইতি তোমার Valentine, from your Valentine.
তার আগে ভ্যালেন্টাইন অন্ধ মেয়েটিকে চিরকুটটি দিয়েছিলেন মেয়েটিকে, তাতে লেখা ছিল, ইতি তোমার Valentine, from your Valentine.
মেয়েটি চিরকুটের ভিতরে বসন্তের হলুদ ক্রোকস ফুলের আশ্চর্য সুন্দর রং দেখতে পেয়েছিল, কারণ ইতিমধ্যে ভ্যালেন্টাইনের চিকিৎসায় মেয়েটির অন্ধ চোখ দুটো দৃষ্টি ফিরে এসেছিল।
মেয়েটি চিরকুটের ভিতরে বসন্তের হলুদ ক্রোকস ফুলের আশ্চর্য সুন্দর রং দেখতে পেয়েছিল, কারণ ইতিমধ্যে ভ্যালেন্টাইনের চিকিৎসায় মেয়েটির অন্ধ চোখ দুটো দৃষ্টি ফিরে এসেছে।
ভালোবাসার এসব কীর্তির জন্য চারশো উনসত্তর খ্রিস্টাব্দে পপ
ভালোবাসার এসব কীর্তির জন্য চারশো উনসত্তর খ্রিস্টাব্দে পপ
জেলাসুয়েস ফেব্রুয়ারির চোদ্দ তারিখকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করেন।
জেলাসুয়েস ফেব্রুয়ারি চোদ্দ তারিখকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করে।
সেই থেকে এই দিনটিকে মানুষরা ভ্যালেন্টাইন্স ডে হিসাবে পালন করে আসছে।
সেই থেকে এই দিনটিকে মানুষরা ভ্যালেন্টাইন ডে হিসেবে পালন করে
ভ্যালেন্টাইন্স ডের উপত্তির বিষয় বিষয়ে আরেকটি আরেকটি সম্পূর্ণ ভিন্নমত রয়েছে।
ভ্যালেন্টাইন্স ডে উৎপত্তির বিষয় বিষয়ে আরেকটি আরেকটি সম্পূর্ণ ভিন্নমত রয়েছে।
এই মতের লোকেরা বলেন, ভ্যালেন্টাইনের সঙ্গে প্রিয়জনকে ভালোবাসার বার্তা পাঠানোর আদৌ কোনো সম্পর্ক নেই।
এই মতের লোকেরা বলেন, ভ্যালেন্টাইনের সঙ্গে প্রিয়জনকে ভালোবাসা বার্তা পাঠানোর আদৌ কোনো সম্পর্ক প্রিয় ভাইরা, এই যে দেখেন, আদৌ কোনো সম্পর্ক নেই।
প্রিয় ভাইরা, এই যে দেখেন, আদৌ কোনো সম্পর্ক নেই। ভালোবাসা দিবসে ভালোবাসার মানুষের সঙ্গে চিরকুট দেওয়ার আদৌ কোনো সম্পর্ক নেই।
ভালোবাসা দিবসে ভালোবাসার মানুষের সঙ্গে চিরকুট দেওয়ার আদৌ কোনো সম্পর্ক নেই।
প্রাচীনকালে
প্রাচীনকালে প্রাচীনকালে
মানুষের বিশ্বাস ছিল চোদ্দই ফেব্রুয়ারি হলো পাখিদের বিয়ের দিন।
মানুষের বিশ্বাস ছিল চোদ্দই ফেব্রুয়ারি হলো পাখিদের বিয়ের দিন।
পাখিরা বছরে দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহে ডিম পাড়তে বসে ডিম পাড়তে বসে।
পাখিরা বছরে দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহে ডিম পাড়তে বসে ডিম পাড়তে বসে।
আবার কেউ বলেন মধ্যযুগের শেষ দিকে মানুষ বিশ্বাস করত এদিন থেকে পাখিদের মিলন ঋতু শুরু হয়।
আবার কেউ বলেন মধ্যযুগের শেষ দিকে মানুষ বিশ্বাস করত এদিন থেকে পাখিদের মিলন ঋতু শুরু হয়।
পাখিরা সঙ্গী খুঁজে বেড়ায়, পাখিদের দেখা দেখি মানুষও সঙ্গী নির্বাচন করে এদিনে।
পাখিরা সঙ্গী খুঁজে বেড়ায়, পাখিদের দেখা দেখি মানুষও সঙ্গী নির্বাচন করে।
এখানে মূল পয়েন্ট যে পাখিরা চোদ্দই ফেব্রুয়ারি আগে আগের দিনে পাখিরা হচ্ছে সঙ্গী খুঁজে বেড়াতো, মানে বছরের দ্বিতীয় মাসে বা দ্বিতীয় সপ্তাহে।
এখানে মূল পয়েন্ট যে পাখিরা চোদ্দই ফেব্রুয়ারি আগে আগের দিনে পাখিরা হচ্ছে সঙ্গী খুঁজে বেড়াতো, মানে বছরের দ্বিতীয় মাসে বা দ্বিতীয় সপ্তাহে।
যেমন দ্বিতীয় মাস কি, এই যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে চোদ্দই তারিখে বা তেরো বা বারো এরকম তারিখে তারা কি করত, মানে সঙ্গী খুঁজে বেড়াতো।
যেমন দ্বিতীয় মাস কি, এই যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসে চোদ্দই তারিখে বা তেরো বা বারো এরকম তারিখে তারা কি করত, মানে সঙ্গী খুঁজে বেড়াতো।
তো সেই ক্ষেত্রে বাংলাদেশে এই যে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, তারাও কিন্তু এরা হারাম সম্পর্কে, একটাও হালাল সম্পর্কে নেই।
তো সেই ক্ষেত্রে বাংলাদেশে এই যে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, তারাও কিন্তু এরা হারাম সম্পর্কে, একটাও হালাল সম্পর্ক।